এই কয়েকদিন তো পুলিশ যা থাকতো না, আমরা এমন লুটপাট করাম যে আঙ্গ সারা জীবন যাবো গা। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজকে অনেক প্রকৃতি অনেক সুন্দর। এই গাছটা আগে দেখছি না।
কি রে, এটা রাকিব না? দেখে তো রাকিবই মনে হইতাছে। এরা 12 বছর যে ডাকাতের মামলায় এটা আমি খেলে যাই যাই জিগাই গা কেন সারা পাইছে। কি রে, তুই রাকিব না? তোর না জেল হইছিস, তুই সারা পাইছিস কেমনে?
না আরে বেটা, আমি জেলও আসলাম না তো, আমি বিদেশ আসছিলাম।
হ্যাঁ, বিদেশে গেছিলা না? আমরা তো সবই জানি, তুমি যে 12 বছর জেলে গেছিলা।
জেলো গেলে কি আমার এখন দেখলি লে? আমি তো 12 বছর পরে আইলাম হইলে বেটা।
এই বিষয়টা তো আমি বুঝতেছি না, তুই বাইরে এলি কেমনে?
তুমি অনেকদিন পরে জঙ্গলটা দেখছি, অনেক সুন্দর লাগতেছে না?
হ, ঠিকই কইছ।
জানো বান্ধবী, শেখ হাসিনা তো পলায় গেছে গা।
শেখ হাসিনা তো ফলাইছে ফলাইছে, লাগে পুলিশটাও কই উদা হয়ে গেছে।
পুলিশরা উদয় হয়েছে না রে, পুলিশরা কর্ম বিরতিতে গেছে।
যাই হোক, দেশে দেখতাছিস কেমনে চুরি ডাকাতি বাড়তাছে।
ও দেখতাছি, আমার এক বান্ধবী ডাকা থাকে, হ্যার বাড়িতে সব লয়ে গেছে গা ডাকাতে,
কি কর, সব লয়ে গেছে গা?
সব লয়ে গেছে গা। অনেক মশারে জঙ্গল দেখ আমার খাট দিয়ে খালতেছে।
আঙ্গ পাশের বাড়ির বাড়ি এই যে জরিনা খালা আছে না, জরিনা খালা গো বাড়িতেও সব নিছে গা।
আল্লাহ, সব নিচে গা।
ও
কি রে, হেটা রাকিব না?
আর হ, আরে হো, ওই যে এটা রেদুয়ান না, চল যাই দেখি কি আলাপ করতেছে।
ছোটবেলা দেখছিলাম। হ।
আরে বেটা, তো বাবার দরকার নাই, আমার কাম আছে, আমি যাই।
আপনার নাম রাকিব না?
যার 12 বছরের জেল ডাকাতের মামলায়।
মনে হয় হ।
হ্যাঁ, আমিও তো এটাই ভাবতেছি।
রাকিব, আমি 5 বছর বিদেশ আছিলাম, আর কি আর ডাকাত ডাকাত হতেছস? আমি যদি ডাকাতি করে থাকি, এদেশে কোনো জেল আছে আমার আটকানির?
হ্যাঁ, এদিকে তো 5 বছর জেল খাটছিলাম।
আমনে মনে হয় জেলখানা ভাঙ্গালছে যে হেনতে ফলাইছুন না?
আরে জানোস না, দুষ্কৃতিকারী জেলখানা তো বেঙ্গালছে, সেই জেলখানাতে মনে পালাইছে।
এদিকে তো কইছাম তো, তুমি জেলেতে বাইরে হইলা কেমনে?
তখন লগে আমার কোনো কথা নাই, যা আমার কাম আছে।
বুঝছো, এলাকায় তো ডাকাতরা বাড়তাছে।
আরে ওই দিনকার জেলখানা বাংলো না, 1200 অপরাধী তো বাইরে পড়ছে।
এলাকা মানে এ অপরাধীও বাড়িয়ে গেছে।
ও, আমি তো এগুলো কিছুই জানি না।
তোমার কি স্মার্টফোন আছে?
না, এটা বাটন ফোন আছে।
এর লেগে তো তুমি কিছু জানো না।
দেখ তোর কে আমরা যাই গিয়া।
আমার।
হুন, সবকিছু রেডি আছিস তো? আর 2 নাম্বার টিমরেও কইস রেডি থাকবার। এই কয়েকদিন তো পুলিশ যা থাকতো না, আমরা এমন লুটপাট করাম যে আঙ্গ সারা জীবন যাবো গা। বাহ কি বালা হয়েছে। এই কয়েকদিন ধরে আমরা অপরাধীরা খালি চুরি হতে থাম, চুরি হতে থাম। সব কাগজ তো মনে হয় পুড়ে গেছে গা, পুলিশ পরে আইলে ভাঙ্গরে ধরতো না। জেলখানা বাঙনের কারণে আমরা সব অপরাধীরা এখন মুক্ত, এখন আবার অপরাধ করাম। তাই আহা কি আনন্দ আকাশে বাতাসে।